নমস্কার। রাজনৈতিক ও যুদ্ধের খবরের আপডেট পেতে WORLD NEWS BANGLA চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। রাজ্যের চাকরি প্রার্থীদের জন্য সুখবর, পশ্চিমবঙ্গে আবারও আশাকর্মী পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। নিয়োগ করা হচ্ছে জেলার বিভিন্ন ব্লকে, গ্রাম পঞ্চায়েত ভিত্তিক। মাধ্যমিক পাস থাকলেই এখানে আবেদন করা যাবে। আশাকর্মী পদে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কমপক্ষে মাধ্যমিক পাস এবং তার সমতুল্য পরীক্ষায় পাস। উচ্চশিক্ষায় শিক্ষিত প্রার্থীরাও এখানে আবেদন করতে পারবেন, তবে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার নাম্বারই বিচার করা হবে। আশাকর্মী পদে আবেদন করার জন্য বয়স থাকতে হবে কমপক্ষে তিরিশ বছর ও সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে। বয়স হিসেব করা হবে তেইশ সাত দু হাজার পঁচিশ তারিখের নিরিখে। তবে তফসিলি জাতি ও উপজাতিভুক্ত প্রার্থীরা সর্বনিম্ন বাইশ বছর ও সর্বোচ্চ চল্লিশ বছর বয়সের মধ্যে আবেদন করতে পারবেন। আশাকর্মী পদে আবেদন করতে পারবেন শুধুমাত্র মহিলা প্রার্থীরা। তবে বলা হয়েছে এই পদে শুধুমাত্র বিবাহিত, বিধবা, আদালত কর্তৃক বিবাহ বিচ্ছিন্ন মহিলারাই আবেদন করতে পারবেন। আগ্রহী প্রার্থীদের অবশ্যই সংশ্লিষ্ট গ্রামের ও এলাকার স্থানীয় বাসিন্দা হতে হবে। এই জন্য প্রমাণস্বরূপ ভোটার কার্ড অথবা রেশন কার্ডের জেরক্স জমা করতে হবে। আশাকর্মী পদে জেলার বিভিন্ন ব্লকে ও গ্রাম পঞ্চায়েতে নিয়োগ করা হচ্ছে। নিচে সমস্ত ব্লকের নোটিশ ডাউনলোড লিঙ্ক ও অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া হয়েছে। আবেদন করার পূর্বে তা যাচাই করে নিন কোন ব্লকে নিয়োগ হচ্ছে। আগামী আগ্রহী ও যোগ্য প্রার্থীদের আবেদন করতে হবে অফলাইনে। এই জন্য সংশ্লিষ্ট বিডিও অফিস, এসডিও অফিস কিংবা বিএমওএইচ অফিসে যোগাযোগ করুন ও সেখান থেকে আবেদন ফর্ম গ্রহণ করে তা সঠিকভাবে পূরণ করুন। এরপর উপযুক্ত নথি সহকারে সংশ্লিষ্ট বিডিও অফিসের নির্দিষ্ট ড্রপ বক্সে জমা করুন। আশাকর্মী পদে আবেদন ফর্মের সাথে যে সমস্ত নথি জমা করতে হবে তা হলো জন্ম সার্টিফিকেট, মাধ্যমিক অ্যাডমিট কার্ড বা সার্টিফিকেট, এলাকার বাসিন্দাদের প্রমাণস্বরূপ ভোটার কার্ড বা রেশন কার্ড, প্রধানের দেওয়া স্থায়ী বাসিন্দার প্রশংসাপত্র, জাতিগত প্রশংসাপত্র যদি থাকে, মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার মার্কশিট, আবেদনকারী স্বাক্ষর সহ দু কপি কালার পাসপোর্ট সাইজের ফটো, বিবাহিত, বিধবা বা বিবাহ বিচ্ছিন্ন প্রমাণের প্রশংসাপত্র। আশাকর্মী পদে নিয়োগের জন্য বিভিন্ন ব্লক ও গ্রাম পঞ্চায়েতে আবেদন করার শেষ তারিখ ভিন্ন ভিন্নভাবে নির্ধারিত হয়েছে। কোথাও আবেদন চলবে এগারোই আগস্ট দু হাজার পঁচিশ বিকেল চারটে পর্যন্ত, আবার কোথাও শেষ তারিখ ছয়ই আগস্ট দু হাজার পঁচিশ পর্যন্ত নির্ধারিত। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন ওয়ার্ল্ড নিউজ বাংলাকে। নমস্কার।